সেল করলাম। ইচ্ছে করে মেলা বানিতে চলে যেতে। হ্যাঁ, বলছে সবাই ভালো। হ্যাঁ, ভালো থাকবেন সবাই। কাজের মানুষ ফ্রি থাকতে ভালো লাগে না। আমার কাজে লজ্জা নেই, আমি ছোট কাজে শুরু করেছি, কাপড় সেল করা, জুয়েলারি, মহিলাদের যা যা হয় সেগুলি নিয়ে বিজনেস শুরু করেছি ছোট্ট করে। <laughs> রান্নাগুলো দেখে খুবই ভালো লাগে। দাদা ভাই, যা রান্না করি রোজকার সেগুলি শেয়ার করি। ভালো মন্দ তো রান্না সবসময় হয় না, যা রান্না করি তাই খাই, তাই দেখাই। ভালো আর কোথা থেকে হবে? এই যে কাঁঠাল বিচি দিয়ে কইডা তরকারি, খার কচুর ডাঁটা, এগুলা তো সবাই খায় না বলেন। আপনারা হলেন এমপ্লয়ি মানুষ, ভালো ভালো মাছ মাংস খান, একদিন খাওয়াতে হবে। <laughs> অবশ্যই অবশ্যই আসবেন। সিম্পলি রান্না বান্না করি, সিম্পলি খাই, সেগুলি শেয়ার করি আর কি। কাঁঠাল বিচি, এখন কাঁঠাল বিচি খায় কেউ? আমরা খাই কাঁঠাল বিচি দিয়ে রান্না। কি আর দেখাবো বলেন, যা খাই তাই দেখাই, যা রান্না করি তাই শেয়ার করি। Thank you, thank you, ভিডিওগুলি দেখেন, সাপোর্ট করেন, thank you so much. খুব ভালো লাগলো কমেন্ট দেখে। কিছু কথা ভুল বললেন কেন? কি কথা ভুল বললাম দাদা ভাই? কোন কথাটা ভুল বললাম? কোন কথাটা ভুল বললাম বলুন একটু। ভুল হলে অবশ্যই মার্জনা করবেন, যদি ভুল হলে থাকে। ভুলটা একটু ধরিয়ে দেন, কোনটা ভুল বললাম প্লিজ। কোন কথাটা ভুল বললাম? আছেন কি? একটু কমেন্ট করুন। Hi, hello.
কোনটা ভুল বললাম? ভুলটা একটু ধরিয়ে দেন। Hi, hello. Hi, hello everyone, যারা যারা আছো লাইভে welcome. আজকের লাইভে সবাইকে welcome. Please like comment করো যারা যারা আছো লাইভে। বাইরে থেকে যারা দেখছো প্লিজ একটু সাপোর্ট করো লাইক কমেন্ট করে। আর নতুন হলে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, তাহলেই আবারও আসলে কথা হবে, দেখা হবে। সাপোর্ট করো বন্ধুরা। হাই, হ্যালো, কে কে আছো কমেন্ট করো বন্ধুরা। Hi, hello. বাউল স্যার তো বললেন না কি কথা ভুল বললাম না বললাম। হ্যালো। Hi, hello.